ও একদম সকাল সকাল ঘুম থেকে ওঠে, তেয়ে জেকের জন্য রান্না করে সব মানে জাংকুকের পছন্দের খাবার যেগুলো জিন তাকে বলে দিয়েছে, তো সেই অনুযায়ী তে রান্না করে। তো কিছুক্ষণ পর লাঞ্চের টাইম হয়ে যায়, জেকে অফিস থেকে আসে। লাঞ্চের সময় তার পাপা মাম্মার সাথে লাঞ্চ করাটা তার অভ্যাস ছিল, তো এখন তার আম্মু ডাকে বলে সেই লাঞ্চের সময় আসে ফ্রেশ ট্রেশ হয়ে। তো ডাইনিংয়ে বসার পর তে তার সব খাবার একটা একটা করে সামনে সাজিয়ে দিচ্ছিল। তো তে যখন মানে জাংকুক ফোন থেকে নিজের চোখ সরিয়ে যখন দেখলো এই খাবারগুলো, তার যেন খুব রাগ উঠলো। কারণ এই রাগ ধরার কারণ হলো এই খাবারগুলো জিন আর বানাতো না। তারপর থেকে সেই ইনসিডেন্টটার পর থেকে এইরকমই সেমভাবে তার প্রাক্তন যে ছিল সেও এরকম বানিয়ে আনতো আর জাংকুককে নিজের হাতে খাইয়ে দিত। জাংকুকের সেই স্মৃতিগুলো ফের মনে পড়লো, মানে তের কারণে আবারও তার মনে পড়ে গেল। তার খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, ভিতরটা যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তখন সে কি করলো, মানে খাবারগুলো কোনো কথা নেই, কিছুই নেই, তের মানে তে আরেকটা জিনিস আনতে গেছে রান্নাঘর থেকে, সেটা নিয়ে আসতে যাচ্ছে আর তখন সব ফেলে দিয়েছে। একটা ধাক্কা মেরে তে নিজের জায়গায় স্তব্ধ হয়ে গেছে। মানে জাংকুক হঠাৎ রেগে গেল কেন সে বুঝতে পারলো না। তে রান্না করতে জানে না, তবে সে জিনের থেকে হেল্প নিয়ে স্পেশালি জাংকুকের জন্য রান্না করেছে, যাতে জাংকুকের মনটা সে ভালো করতে পারে। কারণ আগের দিন রাত্রে তাদের একটা ছোটখাটো ঝগড়া হয়েছে সিগারেটটা নিয়ে। তো যেহেতু তে তাকে এইভাবে বারণ করেছে, সে চায় না জাংকুকের সাথে তার কোনো মতের ভেদ থাকুক। তো করতে একটা করতে গিয়ে আরেকটা হয়ে গেল, হিতে বিপরীত হলো। তো এবারে জাংকুক তের সামনে আসলো আর বলল, কেন করছো আমার জন্য এইসব? আমার বউ হওয়ার মানে আমার বউ হওয়ার এত স্বপ্ন তোমার, কিন্তু স্পেশালি আমি তোমাকে একটা কথা জানিয়ে রাখি, তোমার এটা জানা খুব দরকার, আমি ওর জায়গা কোনোদিনও কাউকে দিতে পারবো না। আব্বু আম্মু জোর করেছে বলে আমি বিয়েটা করতে রাজি হয়েছি, বাট আমি তোমাকে ভালোবাসি না, এটা তোমাকে বুঝতে হবে। বারবার আমার থেকে এত অপমানিত হওয়ার পর কেন যে তুমি বারবার আমার কাছে আসো আমি জানি না। আমার লাইফ নিয়ে তোমার এত মাথা ব্যথা করতে কে বলেছে? আমি তো তোমাকে অসম্মান করি না, যথেষ্ট সম্মান করি। তুমি নিজের মতো থাকো না, কেন বারবার আমার লাইফে ইন্টারফেয়ার করো আমি বুঝতে পারি না। প্রত্যেকটা সময় প্রত্যেকটা সময় কেন আমাকে বিরক্ত করো, আমার ভালো লাগে না, অস্বস্তি হয় আমার। এটা তোমার এখন বোঝা উচিত। তুমি নিশ্চয়ই ছোট বাচ্চা না যে তোমাকে আমি বারবার বোঝাবো। আর এই জিনিসগুলো বারবার যদি রিপিট হতে থাকে তাহলে I am sorry to say, but তোমাকে আমি ডিভোর্স দিতে বাধ্য হব। এটা তোমার মত থাকুক যায় না থাকুক, ইনফ্যাক্ট আমার ফ্যামিলির মত থাকুক নয় যা থাকুক, যতটা আমি সম্ভব তোমার সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করছি, তো তুমিও আমার বিহেভিয়ারগুলো অ্যাডজাস্ট করে থাকার চেষ্টা করো, এটাই তোমার জন্য বেটার হবে। আর নেক্সট টাইম থেকে আমার পছন্দের জিনিস এইসব নিয়ে বেশি মাথা ব্যথা করতে আসবে না।
তো তের কিন্তু খুব খারাপ লেগেছে জেকের কথাগুলো। জেকে তারপর চলে গেল, তো খারাপ লাগাটাই স্বাভাবিক। তো জিন পুরো ঘটনাটা মানে দেখেছে, সে জাংকুককে আর কিছু বললো না, কারণ জাংকুকের মেন্টাল হেলথ এমনিই ভালো না। সে সব সময় মেয়েটার সম্পর্কে চিন্তা করার কারণেই এতটা বদমেজাজি হয়ে গেছে। যদিও সে আগে এরকম ছিল না, খুব নম্র ভদ্র ছিল। তো তে চোখে পানি চলে আসছে, তো জিন তার হাত থেকে বাউলটা নিয়ে, যেটা আরেকটা নিয়ে এসেছিল ওইটা নিয়ে থেকে রেখে দিতে বললো, আর তের হাত ধরে এনে ডাইনিং এর চেয়ারে বসালো, আর তার পাশে এসে বসলো, তার চোখের পানি মুছিয়ে দিল, প্লাস মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, জানি রে মা, আমার ছেলেটা তোকে কতটা কষ্ট দিচ্ছে। বাবা মা হয়ে আমাদেরও এই যে ওর কষ্টটা সহ্য হয় না। তাই আমরা ভেবেছিলাম তোর সাথে হয়তো বিয়ে হওয়ার পর তুই ওকে ঠিক পাল্টে দিতে পারবি, কিন্তু ও যে তোর সাথে এত দুর্ব্যবহার করে আমি তো জানতাম না। তুই কি ওকে ছেড়ে দিতে চাস? তাহলে আমি তোর আব্বু আম্মুর সাথে কথা বলবো, কারণ এইভাবে তো কোনো সম্পর্ক টেকানো যায় না না যেদিকে একজনেরই মত আর একজনের নেই। ও তোর সাথে যে আচরণটা করলো তার জন্য আমি তোর কাছে ক্ষমা চাইছি, আমি দুঃখিত মা, তুই খারাপভাবে নিস না। আমি বুঝতে পারছি তোর অনেক খারাপ লেগেছে, তুই সহজে কাঁদিস না, এটা আমি খুব ভালো মতো জানি, বাট তোর চোখের কোনায় পানি চলে এসছে। জাংকুকের কথাগুলো তোর বুকে ছুরির মতো আঘাত করেছে। আমি কি তোর আব্বু আম্মুর সাথে কথা বলবো? তুই কি চাস এই বিয়েটা রাখতে নাকি ভেঙে দিতে? আমি তাহলে সেই মতোই। না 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 আম্মু, তুমি ভাঙবে কেন? আর চোখে পানি এমনি চলে আসছে। আমি তোমার ছেলের কথা কিচ্ছু মনে করিনি, কারণ তোমার ছেলে এইরকমই, আমাকে প্রথম দিন থেকে এইভাবেই অপমান করে। বাট আমিও কম নাকি? আমিও রাগ দেখাবো, গাল ফোলাবো, যতক্ষণ না ও নিজে এসে আমাকে সরি বলবে আর রাগ ভাঙাবে ততক্ষণ আমি ওর প্রতি অভিমান ধরেই রাখবো। আর দেখো ও এমনিতেই আমাকে সরি বলবে, ওর মধ্যে যদি গিল্ট ফিল থেকে থাকে। আর তুমি বিয়ে ভাঙবো মানে? মানে তুমিও না সত্যি আম্মু কি বলো, আমি ওকে ছাড়া থাকতে পারবো না, এটা বুঝে নাও। আর এখন চলো, তোমার খাওয়ার টাইম হয়ে গেছে না, যাও গিয়ে পাপাকে ডেকে আনো, তুমি আমরা তিনজন মিলে খেয়ে নিই। এই কথাটা বলে তে কিচেনে চলে গেল, আর এই জায়গাটা পরিষ্কার করে দিল একজন স্টাফ এসে। তো জিন কিন্তু বুঝতে পারছে তে বারবার এই জিনিসটা লুকানোর চেষ্টা করছে, কিন্তু তারও তের প্রতি খুব খারাপ লাগছে, যেহেতু জাংকুক তের সাথে মোটেও ভালো ব্যবহার করে না। তো এখন রাত্রে রাত হয়ে গেছে, তে সবকিছু গুছিয়ে গুছিয়ে রাখছিল, মানে ঘরটা একটু সাজাচ্ছিল, তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো একদম রাত্রে জাংকুক আসে, আর তে বুঝতে পারে যখন জাংকুক ডোরটা লক করে দেয় তখন বুঝতে পারে। দরজা লক করার পর জাংকুক তের সামনে একটা কিছু ধরে আর বলে, তোমার জন্য আনছি। তে আম্মু বললো তুমি মিষ্টি খেতে একদমই পছন্দ করো না, প্রথমে তোমার জন্য চকলেট আনতে গেছিলাম, বাট আইসক্রিমও হয়তো তুমি খাবে না, তাই তোমার ফেভারিট জিনিস আনছি, অ্যান্ড I am sorry. আমি জানতাম, গুড বয়। এই না হলে আর কি আনছেন দেখি? আপনি মোমো নিয়ে আসছেন, ঝাল ঝাল, ওয়াও, এটা তোমার ফেভারিট, ভালোই করছেন। এতক্ষণ আমার এমনিও খিদে পাচ্ছিল, অত কম খেলে কি হয়, দিন দিন দিন।
মানে তুমি আমার প্রতি রেগে নাও? তুমি এমন রিয়াকশন দেবে আমি ভাবতে পারিনি, অত খারাপ খারাপ কথা বলেছি তো মাথা ঠিক ছিল না, তে I am sorry, আমার ওইভাবে তোমার সাথে ব্যবহার করা উচিত হয়নি। আর তুমি রাগ করোনি আমার উপর? মানে তুমি, আমি জানি তো আপনার মাথায় একটুও বুদ্ধি নেই, এই কারণে আপনি যখন কাকে কি বলেন আপনি নিজেও জানেন না। তো পাগল লোকের কথা, মানে পাগলের প্রলাপ কে শোনে বলুন? আমি হচ্ছে না পাত্তা দিইনি, এখন আমাকে খেতে দিন। হ্যাঁ, জাংকুক বললো আমি পাগল, আমি পাগল, এটা বলে ওদের দুজনের মধ্যে একটা মানে পিলো ফাইটিং হয়ে গেছে কিউট মতো। তো ঝামেলা টামেলা করার পর দুজন দুজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ছে। মানে জেকে তো চায় না, বাট তে তো করেছে, তে হ্যাক করে ঘুমাচ্ছিল জেকে। এই আপনি গ্লাভস আর ব্যাট নিয়ে কোথায় যাচ্ছেন? ক্রিকেট খেলতে? আমিও যাব। আজ সানডে, আজ অন্তত আমার মুডটা নষ্ট করো না, বাইরে আমি সবার সাথে যাচ্ছি খেলতে, আর তুমি আর ক্রিকেট দুটো মানাবে? তুমি তো মানে আমার মনে হয় না তুমি খেলতে পারো, তো খেলার ম্যাচটা বেকার বেকার নষ্ট করবে। তো থাকো না বাড়িতে, যা মানে যা করছো করো, আমাকে এখন যেতে দাও, সরো সরো। এই জয়, বলো না তোমার ভাইয়াকে যে আমাকেও যেন নিয়ে যায়, আমি কতদিন ক্রিকেট খেলিনি। আর আপনি কি করে জানলেন আমি পারি কি পারি না? আগে দেখবেন, মানে দেখবেন, শুনবেন, তারপর বুঝবেন, তারপর আমার সাথে কথা বলবেন। হ্যাঁ ভাইয়া সেটাই তো, তুমি কিভাবে জানলে ভাই মানে আপু পারে কি পারে না, ভাবি পারে কি পারে না? তো তুমি একটা বলে দিতে পারলেই হলো। একবার আগে দেখো ভাবি পারে কি পারে না, তারপরে নয় বলো। তুমি হয়তো ভয় পাচ্ছ ভাবির সাথে খেলতে, তাই না? আমি আর ভয় দুটো ম্যাচ করে? ওকে দেন, তুই যখন তোর ভাবির সাপোর্টে নিচ্ছিস তাহলে চল দেখি তোর ভাবি কেমন খেলতে পারে। তুই দেখবি, তুই আমাদের টিমের কোচ হোস, আজকে টিমে কে জেতে আমি দেখে নেব। তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। ঠিক আছে, যে দল জিতবে, মানে যে জিতবে সে মানে অপরজন তাকে যা বলবে তাকে তাই শুনতে হবে। তো আপনি যদি এইটাতে রাজি হন তাহলে ঠিক আছে, আমি বেট নিতে রাজি। ওকে দেন, আমি হারলে আমি তোমার কথা মানবো, তুমি হারলে তুমি আমার কথা মানবে, রাজি। তো ওরা সবাই তারপরে চলে গেল ওদের পাশে ফ্ল্যাটের পাশে একটা বড় মাঠ, ওখানে খেলা হলো। এবারে তো খেলাতে তে ও জাংকুক জানতো না তে কিন্তু খুব সুন্দর ক্রিকেট খেলে। তো এবারে যা ফার্স্টে টস হলো, টস হওয়ার পর তে আগে ব্যাটিং আসছে, তো জাংকুক বল করলো, তো প্রত্যেকটাই ছক্কা মারছে। তো এত সুন্দর খেলে ও ক্রিকেট, জাংকুক এটা ভাবতেই পারেনি, সে অবাক হয়ে গেল তের এত সুন্দর খেলা দেখে। তো অ্যাটলিস্ট জাংকুকের টিম হেরে গেল, আর তেরা তে টিমটা খুব আনন্দ করছে, প্লাস ওদের একটু লুজার লুজার বলে খেপাচ্ছে। জাংকুকের বেশ রাগ হলো, বাট তখন কিন্তু তে মনে করিয়ে দিল না সেই বেটের কথাটা, সে ভাবলো এই কথাটা পরে তুলবে সে। এখন বাজে রাত বারোটা। তো জাংকুক কিছু ফাইলস আর ল্যাপটপটা নিয়ে কাজ করছিল। ঠিক সেই সময় যেই একদম বারোটা বাজে তখনই তে তার পিছন থেকে আসে আর হ্যাপি বার্থডে বলতে বলতে জাংকুকের সামনে একটা কেক নিয়ে আসে, খুব সুন্দর, যেটা সে নিজে বানিয়েছে। তে কিন্তু জাংকুকের জন্য সবকিছুই করছে, কারণ সে রান্না টান্না পারে না, তবুও চেষ্টা করে জাংকুকের জন্য কেকটা বানিয়েছে। খুব সুন্দর কেক। জাংকুক চকলেটি জিনিস বেশি পছন্দ করে, মিষ্টি, তো চকলেট কেক বানিয়ে জাংকুকের সামনে এনে বলছে হ্যাপি বার্থডে। জাংকুকের কিন্তু তের এই সারপ্রাইজটা খুব পছন্দ হয়, সে খুব খুশি হয়েছে। তারপরে তারা মানে কেকটা একটু কাটিং করলো, ক্যান্ডেল ট্যান্ডেল লিভিয়ে জাংকুক দেখে বলল, এই ফার্স্ট টাইম তোমার প্রতি আমার মানে তোমার কাজে আমি ইমপ্রেস হয়েছি, thank you so much এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। থাক, আপনাকে আর কষ্ট করে বলতে হবে না thank you, R over রিয়েক্টও করতে হবে না, আপনি খুশি হয়েছেন এটাই অনেক। চলুন এখন আপনি ব্যালকনিতে যাবেন আর আপনার মনে যেটা মানে যে উইশটা এখনো পূরণ হয়নি সেটা চাইবেন অ্যাজ এ বার্থডে গিফট, নিশ্চয়ই আল্লাহ আপনার উইশটা পূরণ করবে ইনশাআল্লাহ। চলুন চলুন। তো জেকে কিন্তু নিজের মতো করেই চোখ বন্ধ করে কিছু একটা উইশ বললো, মনে মনে চাইলো। তে শুধু জেকের দিকেই তাকিয়ে আছে সেই টাইমটায়, যে মানে জেকে যখন উইশটা চাইছে তখন মানে সেই দৃশ্যটাই অন্যরকম, যেহেতু চাঁদনি রাত আর হালকা আলো এই দুজনের মুখে এসে পড়ছে, আর অন্ধকারটাই মানে পুরো ঘরটাই অন্ধকার। তো আর ওখানে ব্যালকনিতে অনেক গাছপালা ছিল, যার কারণে পরিবেশটাই অন্যরকম। এরপরে জাংকুক চোখ খুলে হাতে তাড়াতাড়ি চোখ জাংকুকের উপর থেকে সরিয়ে নেয়, আর জাংকুক হাতটা তের দিকে বাড়িয়ে দিয়ে বলল যে সারাদিন আমাকে এত জ্বালাও, হাজব্যান্ড হাজব্যান্ড করো, ইনফ্যাক্ট আজ এত সুন্দর করে একটা গিফটও দিলে, তো আমার গিফট কই? বার্থডের দিন যে হাজব্যান্ডকে গিফট দিতে হয় জানো না, তুমি গিফট আনোনি? এই গিফট আমি তো দেবো না এরকম তো কোনো ব্যাপার না, গিফট দেবো, কাল দেবো, একটু ওয়েট করতে হয়, বুঝতে পারলেন? জাংকুক আর কিছু বললো না, সে জাস্ট মাথা নাড়লো, তারপর ওই ব্যালকনির ওখান থেকে চলে গেল। তো তারা তারপর ঘুমিয়ে পড়লো। পরের দিন সব পরিবার মিলে ড্রয়িং রুমে বসে আছে, ঠিক তখন মানে সবার চোখ সিঁড়ির দিকে গিয়ে আটকে গেল, কারণ ফর the first time বিয়ের এতদিন পরে তে শাড়ি পরেছে, আর শাড়ি পরে নিচে নেমে আসে। সবাই দেখে দেখে লিটারালি অবাক হয়ে যায়, আর এনজয় জাংকুক। বাট একজন অবাক হয় না, সে আরো খুশি হয়। আর খুশি হয়ে তেরে এই পরিবর্তন মানে এই পরিবর্তন দেখে শুধু জিন ছাড়া বাকি সবাই অবাক হয়, কারণ জিনই তো তাকে হেল্প করেছে। জিন মুচকি হাসে আর কথাগুলো ভাবতে থাকে। আম্মু, আজ আপনার ছেলের জন্মদিন, ভাবছি ওকে একটু অন্যরকম ভাবে উপহার দিই। আমি তো শাড়ি পরতে পারি না, যেমন করে রান্না শিখিয়ে দিয়েছেন শাড়ি পরাটা শিখিয়ে দেবেন। আজ ওর সামনে শাড়ি পরেই যেতে চাই। আমি শিখিয়ে দেবো, কেন দেবো না? তুমি আমার ছেলের সামনে, আর এই শাড়িটা তোমাকে খুব সুন্দর লাগবে, লাল শাড়ি পরলে তোমাকে একদম বউ বউ লাগবে। আবার নতুন করে জাংকুক নিজের বউকে দেখবে, ভালোই তো।
উনি সেদিন অপমান করে বলেছিলেন আমি নাকি শাড়ি পরতে পারি না, এই পরতে পারি না, আমি জাস্ট এইরকম ভাবেই থাকি যেন অগোছালো। তো আমি আজকে ওনার সামনে পুরো মেয়েদের সাথে যেতে চাই, এই জন্য আম্মু তাড়াতাড়ি পরিয়ে দিন আপনি এখন। তো এরপরে না জেকে কি একটা মনে হতে সে তের থেকে চোখ সরিয়ে নেয় আর তাড়াতাড়ি তের পাশ কাটিয়ে ওখান থেকে উঠে ছাদে চলে যায়। তো জিন তাকে ইশারায় বলে জাংকুকের পিছে পিছে যেতে, যেহেতু যে উদ্দেশ্য নিয়ে এসে পড়েছে সেটা সফল করা দরকার। তো তাড়াতাড়ি তেও কিন্তু জাংকুকের পিছে যায়। তারপরে দেখলো জাংকুক একদম মানে সাইডে দাঁড়িয়ে রয়েছে, ছাদের সাইডে রেলিং এর পাশে দাঁড়িয়ে। তো জাংকুকের কাঁধে গিয়ে সে হাত রাখায় জাংকুক নিজের চোখ মুছলো, তারপরে তের দিকে তাকালো। তে বলল, আপনি তো খুব বলেন আমি নাকি শাড়ি পরতে পারি না, এই করতে পারি না, সেই করতে পারি না, কেন এখন যখন পরেছি চোখ তুলে মানে অন্যদিকে তাকিয়ে আছেন কেন? তাকিয়ে থাকুন। আপনি বলতেন না আমার বউ অগোছালো, তো দেখুন কতটা সুন্দরভাবে এসছি, মেয়েদের পোশাকে আসছি, আপনি খুশি হননি? কাল তো আপনি সেদিন মানে বলেই যাচ্ছিলেন গিফট চাই, গিফট চাই, গিফট চাই, তাহলে আপনাকে যে এত সুন্দর একটা গিফট দিলাম, খুশি হননি আপনি? একটা কথা জানো তে, তুমি বারবার আমার পাস্টে আঘাত করো, যে জিনিসটা থেকে আমি বেরিয়ে আসতে চাই সেই জিনিসটাই বারবার আমাকে মনে করিয়ে দাও। কেন এরকম করো তুমি? আমাকে কষ্ট দিয়ে তোমার খুব ভালো লাগে তাই না? সেই যেদিন থেকে আমার লাইফে আসছো আমার লাইফটা যেন এলোমেলো হয়ে যাচ্ছে। তুমি আমার লাইফ গোছাতে না, আমার লাইফটা আরো নষ্ট করতে আসছো। কারণ আমি ওকে ভোলার আপ্রাণ চেষ্টা করি যাতে তোমার সাথে মানিয়ে নিতে পারি, আর তুমি ঠিক সেই সেই কাজগুলো করো যেগুলো ওকে মনে করিয়ে দিতে আমার সাহায্য করে। সেদিন ওই খাবার বানানোটা কেন পছন্দ হয়নি জানো? কারণ সেম ও এইভাবে আমার জন্য বানিয়ে আনতো, আমাকে খাইয়ে দিত। সেই কথাগুলো বারবার আমার মনে পড়ে। আর তুমি যেভাবে ঝগড়া করো না, ও সেম এইভাবে আমার সাথে করতো। ইনফ্যাক্ট আজ তুমি যে শাড়ি পরে আসছো, এই রঙের শাড়ি জাস্ট ওকেই আমি দেখি, ইমাজিন করি, আর কাউকে পারি না আমি। যে তোমার বোঝা উচিত যে আমার আমার পাস্ট নিয়ে আমি কতটা সেন্সিটিভ, এইটুকু তোমার জানা উচিত ছিল যখন আমাকে বিয়ে করছো। বারবার কেন মনে করিয়ে দাও ওর কথা আমাকে? আমি জাস্ট আর পারছি না, আমাকে প্লিজ মুক্তি দাও। তুমি যেমন সেরকম থাকার চেষ্টা করো, কেন বারবার ওর মতো হওয়ার চেষ্টা করো? তুমি খুব মজা পাও না যখন আমাকে কষ্ট দাও? ওর কথা ভেবে আমার খারাপ লাগে, আমি জাস্ট ওকে ভুলতে চাই। আমি চেষ্টা করি তোমার সাথে মানিয়ে গুছিয়ে নেওয়ার, তুমি চেষ্টা করো বারবার ওর কথা মনে করেই দেওয়ার। প্লিজ এগুলো বন্ধ করো, আমার ভালো লাগে না। আর এই গিফটটা পাওয়ার জন্য আমি একদমই আশা করিনি। তুমি যে কালকে আমাকে খুশি দিয়েছো তার থেকেও বেশি আজ আমাকে আঘাত করলে। আমার বার্থডের দিন এই থেকে মানে এত ভালো গিফট আর হতেই পারতো না। খুব ভালো গিফট দিয়েছো তুমি আমাকে, thank you.
ও তে কিন্তু এই জায়গাটায় একভাবে দাঁড়িয়েছিল। জাংকুক তারপর নিচে চলে যায়, তার চোখে পানি কন্টিনিউয়াসলি চলে আসছে, কারণ তার প্রাক্তনের কথা ভাবলে তার খুব কষ্ট হয়। সে চোখ মুছে নিচে চলে গেল, হাত দিয়ে চুপ করে দাঁড়িয়েছে, কারণ সে তো জাংকুককে কষ্ট দিতে চায় না। সবসময় কেন এরকম করে? জাংকুক আঘাত পেয়ে যায়, মানে সে যাই করে জাংকুক আঘাত পেয়ে যায়। সে জাংকুককে কষ্ট দিতে না চাইলেও যেন হয়ে যায় কিভাবে। তো সে কি করলো, মানে তার চোখ থেকেও পানি বেরোচ্ছে। জাংকুককে কাঁদিয়ে সে অবশ্যই খুশি না, তারও কষ্ট হচ্ছে। সে চোখের পানি মুছে জিনের রুমে গেল আর জিনকে বলল, আম্মু আমাদের প্ল্যান মতো সবকিছু হয়েছে, জাংকুক খুশি হয়েছে, বাট আম্মু অনেকদিন আব্বু আম্মুদের মানে আব্বু আম্মুর সাথে দেখা হয়নি, আমি একটু বাপের বাড়ি যেতে চাই কয়েকদিনের জন্য জাস্ট আম্মু, তারপরে আমি চলে আসবো আর আপনাকে সব ঘটনা খুলে বলবো, একটু যাই আম্মু। আরে তোদের মধ্যে সব ঠিক হয়ে গেছে, এটাই আলহামদুলিল্লাহ, বুঝতে পারলি? আর তুই আমার থেকে পারমিশন কেন নিচ্ছিস? তোর যখন যা মন চাইবে তাই করবি, শুধু জাংকুককে একটু বলে করিস যেহেতু তোর হাজবেন্ড, আর আমার থেকে পারমিশন নেওয়ার কোনো দরকার নেই। আমি জাংকুকের সাথে কথা বলে নেবো, তুই যাস ঘুরে আসিস তোর আব্বু আম্মুর কাছ থেকে। আর শোন, তুই অনেকক্ষণ মানে কাজ করেছিস আজ, অনেকটা কাজ করেছিস, যা রেস্ট নে তো, গিয়ে একটু শুয়ে পড়। রাতে জেকে যখন মানে বাসায় আসে, অনেক রাত করে সে বাসায় আসে, সে যে চলে গেছিল কাঁদতে কাঁদতে, তারপরে সে আসে। তো জিন তার জন্য অপেক্ষা করছিল। তখন জিন তাকে ডাকলো, ডাকার পর বলল, শোন না, বৌমা কয়েকদিনের জন্য বাপের বাড়ি যেতে চায়, হয়তো আব্বু আম্মুর জন্য মনটা খারাপ করছে, তো তোর কোনো অসুবিধা নেই তো? কালকে এক কাজ করিস, তুই গিয়ে ওকে দিয়ে আসিস। হোয়াট, কি বলছো তুমি এসব? মানে ও কোথায় যাবে? ও কোথাও যাবে না, ও এখানেই থাকবে। আর ও কেন যাবে? এখন বাপের বাড়ি যাওয়ার কোনো দরকার নেই, বিয়ে তো হয়েছে মাত্র তিন মাস হয়েছে, এখনই বাপের বাড়ি যেতে হবে? কোনো যাওয়ার দরকার নেই, আমি ওকে দিয়ে আসতেও পারবো না, আর ও যাবেও না। আর তুমি ওকে বারণ করে দিতে পারোনি? আশ্চর্য জাঙ্কু, তুই আমাকে না দেখে এক সপ্তাহ ঠিক মতো থাকতে পারিস না, সেখানে মেয়েটা মানে তিন মাস হয়ে গেল নিজের বাপের বাড়ি যায়নি, তুই একটু যেতে চাইছে বলে তুই এরম রিয়াক্ট করছিস? তুই যদি না দিয়ে আসতে পারিস বল, তোর আব্বু গিয়ে দিয়ে আসবে। না আম্মু, এটা কথা না যে ও মানে আমার থেকে I mean ওকে আব্বু দিয়ে আসবে আমি দিয়ে আসতে পারবো না, এরকম কোনো কথা না। আমি ওকে দিয়ে আসতে চাই না, আমার থেকে দূরে গেলে আমার ভালো লাগবে না, that's it. তো আমি ওই জন্য ওকে দিয়ে আসবো না, আমি এখন গেলাম। জিনের কথায় জাংকুক রাজি হলো না, বাট জিন তাও হাসলো, কারণ জাংকুকের শেষের কথাটাই তার হাসির কারণ। জাংকুক যখনই রুমে গেল দেখলো যে তে শুয়ে আছে, আর তে মানে জাংকুক আসা মাত্রই তে একদম তার দিকে উল্টো দিকে তার উল্টো দিক হয়ে শুয়ে পড়লো। জাংকুকও কথা বললো না, জাংকুক ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তার পাশে গিয়ে শুয়ে পড়লো। দুজন দুজনের সাথে কেউই কথা বললো না। তো পরের দিন জাংকুক অফিসে গেল, আর অফিস থেকে বাড়ি আসার পর, শুনলো যে তে বাপের বাড়ি চলে গেছে। জিন তাকে বলেছিল জেকে বারণ করেছে, বাট তে বুঝে সুঝে জিনকে চলে গেছে। তো কথাটা শোনা মাত্রই জাংকুকের রাগ হলো। সে তারপর রুমে চলে আসছে, ভাবছে কি করবে না করবে, কিন্তু তার মাথায় কিছু আসছে না, তার বিরক্ত লাগছে। তে যে রুমে নেই এইটা যেন খুব ভালোভাবেই সে ফিল করতে পারছে, তার কষ্ট হচ্ছে, তেকে না দেখে থাকতে পারছে না। কোনো কথা ভাবনা চিন্তা না করেই জেকে কিন্তু চলে যায় তেকে আনার জন্য। তো তারপরে কিন্তু জাংকুক ওখানে যাওয়ার পর ইয়নজুন তারপর সোবিন তাকে খুব আপ্যায়ন করে, যেহেতু একমাত্র জামাই সে খুব ভালোভাবে আপ্যায়ন করে। বাট তখনও জেকে তের সাথে একবারও কথা বলতে পারেনি, তো আব্বা আম্মুর সাথে সিন ক্রিয়েট করবে না তাদের সামনে। তারপরে একটা সময় মানে তেকে একা পেলো সে। খাওয়া দাওয়ার পর দেখলো যে তে ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছে। তো তখন তেকে একা পেয়ে তারপরে জাংকুক তের কাছে গেল। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি আমি ভুল করেছি, নাও আমি গাল দাঁড়িয়ে দিলাম, সেদিন যেমন থাপ্পড় মেরেছিলাম আরো, তাই বলে চলে আসতে হবে, আমার ভালো লাগছে না, চলো বাড়ি যাবে এখন, আমার রাগ কমে যাবে। আর আমি তো আপনার মতো না, কারোর উপর রাগ দেখিয়ে এতক্ষণ ধরে থাকি, কড়া কড়া কথা শোনাই, তাকে থাপ্পড় দিই। সেদিন থাপ্পড় দিয়েছিলাম মানুষের প্রতি আমি ভেবেছিলাম অবিচার করছেন, তাই আজকে আপনি কিছুই করেননি, আপনি তো ঠিকই বলেছেন। আমি তো চাইলে আর কারোর মতো হতে পারি না, কারণ আমার ক্যারেক্টার আলাদা, তার ক্যারেক্টার আলাদা। ঠিক আছে, আমাদের মাঝখানে অন্য কারোর কথা তুলো না, আমার এখন শুনতে ভালো লাগছে না। বলো রাগ ভাঙানোর জন্য কি করব, তাই করতে রাজি। ঠিক আছে, ভেবেচিন্তে যখন বলছেন তাহলে আমি বলছি, আমার শর্তটা আপনি একটু ভালোভাবেই শুনে রাখুন। বাসায় আমি তখনই যাব আর সরিও তখনই অ্যাকসেপ্ট করব যদি এখন যে বৃষ্টি হচ্ছে বাইরে আপনি আমার সাথে ভেজেন। তো জেকে কিন্তু এক মুহূর্ত অপেক্ষা করলো না, সে সরি অ্যাকসেপ্ট করবে বলেছে, মানে তে আর বাড়িও ফিরে যাবে, যার কারণে সে তে হাতটা ধরে বাইরে একদম দৌড় দিয়ে চলে গেল। দুজন বৃষ্টিতে ভেজে অনেক মজা করে। তে এরকম পাগলামি ফার্স্ট টাইম জেকে নজরে পড়লো, তাদের মানে অন্যরকম একটা ফিলিংস। আর জেকেও এত হাসি খুশি ফার্স্ট টাইম তের সাথে, তাদের দুজনের মধ্যে একটা ভালো লাগা কাজ করলো আর খুব ভালো লাগছে বৃষ্টিতে ভিজতে। পরের দিন যথাসময় তারা মানে বাড়ি চলে আসে অঞ্জুন আর সবিনকে বিদায় জানিয়ে। তো তে কিছুদিন পর তে আর জয় ঘুরতে যায়, ননদ আর ভাবি মিলে একটা পার্কে যায়। তখন জাংকুক থেকে কল করে, তো তে বলে তারা এই পার্কে রয়েছে। তারপরে কথা না বাড়িয়ে তে তাড়াতাড়ি করে কলটা কেটে দেয়। জাংকুক ওই পাশ থেকে হ্যালো হ্যালো করলেও তে আর কোনো কথা বলে না, ফোনটা তারপর সে সুইচ অফ করে ব্যাগের মধ্যে রেখে দেয়। আর আসলে জয় এখানে আসছিল বিএফ এর সাথে দেখা করতে, তো তেকে নিয়ে আসছে যাতে কেউ সন্দেহ না করে। তে কিন্তু বিষয়টা ভালোভাবেই জানতো, তো ওদের দুজনকে স্পেস দিয়ে কিন্তু পার্কের থেকে একটু বাইরে বেরিয়ে আইসক্রিম কিনতে গেল। এবার আইসক্রিম কেনার পর তে ফোনটা ভাবলো অন করবে। আইসক্রিম খেতে খেতেই তে ফোনটা অন করে দেখলো জেকে অনেকবার কল দিয়েছে, মানে একশো বারের উপরে কল দেওয়া হয়ে গেছে। তো সে জেকে কে কল ব্যাক করলো আর দেখলো জেকে একদম তার সামনেই দাঁড়িয়ে আছে, মানে তাদের দুজনের মাঝখানে জাস্ট একটা হাইওয়ে আছে, তার ওপাশে জেকে এই পাশে তে। তো তে ফোনটা রিসিভ করে বলল, আপনি এখানে কি করছেন? আপনাকে কি এখানে আসতে বলেছি? আমি তো বললাম কিছুক্ষণের মধ্যে আমি চলে আসতাম, তাও না আপনি সত্যি। ও জাংকুক দেখলো, তেকে দেখতে পেয়ে গেছে। এবারে বললো ফোনটা রেখে তাড়াতাড়ি তার কাছে চলে আসতে, তাড়াতাড়ি এখানে আসো। আচ্ছা তুমি ওখানে দাঁড়াও, আমি যাচ্ছি, তোমাকে আসতে হবে না, বাচ্চা একটা। কি বললেন? কি বললেন আপনি? আমি পিচ্ছি তাই না? I mean বাচ্চা বললেন আমাকে তাই না? দাঁড়ান আমি আসছি, দেখাচ্ছি আপনাকে মজা। এই কলটা কেটে আইসক্রিমটা খেতে খেতেই মানে কোনো এপাশ ওপাশ না তাকিয়েই দৌড়ে জেকের কাছেই যেতে যাচ্ছিল। জেকেও হাসছিল তের এরকম বিহেভিয়ার দেখে। তো মনে মনে ভাবছে একটা পিচ্ছি। আর ঠিক সেই সময় পাশে ওপাশ থেকে একটা কার আসছিল, আর ঠিক মানে খুব স্পিডে আসছিল। তে একটা মুহূর্তের জন্য ওখানে স্ট্যাচু হয়ে যায়। সে ওই কারটার দিকে তাকিয়ে ভাবলো এবারেই শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময়। সে চোখ বন্ধ করে নেয়, আর মানে কয়েক ইঞ্চির জাস্ট ফারাক আছে। আর তখনই জেকে সেখানে তাড়াতাড়ি করে চলে আসে আর পুরো এক টানে মানে জেকে তেকে সরিয়ে নেয় কারটার সামনে থেকে, আর দুজনই একদম হাইওয়ের সাইডে পড়ে যায়। তো তের মাথার কাছে জেকের হাত ছিল, যাই তের মাথায় লাগেনি। তো তের হার্টবিট বেড়ে যায়, ভয় পেয়ে যায় সে। আশেপাশের লোকজনও জড়ো হয়ে গেছে ইতিমধ্যে। তো জেকে তেকে বাঁচিয়ে নেয়। আর এইদিকে আশেপাশের লোকজন জড়ো হয়ে গেছে, তারা সবাই তে কেমন আছে জিজ্ঞাসা করছে সবাই, কিন্তু তে প্রচন্ড ঘাবড়ে গিয়েছে। এবারে জেকে সবাইকে এক্সকিউজ মি বলে মানে সাইড দিয়ে চলে গেল তেকে নিয়ে। তে না জেকে জড়িয়ে ধরে ভয় পেয়ে, মানে একটা ভয় পেলে যেমন আমাদের ফিলিংস হয় ঠিক সেরকম, বাট জেকে তেকে কমফর্ট করার চেষ্টা করছে। তার খুব রাগ হচ্ছে, তে কি একবার অন্যদিকে তাকালো না, কতটা ভয় পেয়ে গিয়েছিল সে। আচ্ছা ঠিক আছে, কিছু তো হয়নি, তুমি এইরকম রিয়েক্ট কেন করছো? আমি তো জানতাম তুমি খুব স্ট্রং, এটুকুতেই ভেঙে পড়ছো। আর তোমার তো একটু দেখে আসা উচিত ছিল তাই না? কিভাবে আসতাম চোখের সামনে আপনি, মানে আপনি থাকলে আমি কিভাবে অন্যদিকে তাকাবো বলুন? আপনার জন্যই হয়েছে সব। হ্যাঁ হ্যাঁ মানছি আমার জন্য হয়েছে, বাট কিছু হয়নি তো না, আমি তো আমার ওয়াইফকে বাঁচিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আপনি আমাকে বাঁচিয়েছেন, বাট ওয়াইফ কেন বলছেন? আপনি তো সেটাও মানেন না তাই না? আর আমি মরে গেলে আপনার কি যায় আসতো? এ আজ বলে দিয়েছো দিয়েছো, এরপর আর বলবে না। তুমি মরে গেলে মানে এই কথাটা যেন আমি নেক্সট টাইম না শুনি। তুমি জানো কতটা ভয় পেয়েছিলাম, দেখতে পাচ্ছিলে না কেমন ভয় পেয়ে গেছি আমি? তোমার থেকেও বেশি ভয় হয়তো আমি পেয়েছি। ওইভাবে মানে তুমি একবার তো তাকাবে সাইডগুলোয়। আমি ভাবি না, আমি মানে ভাবছি আব্বু আম্মু কেমন বউ নিয়ে আসছে আমার জন্য, যে নিজের খেয়ালও রাখতে পারে না। একটা কথা, কখনো আমাকে ছেড়ে চলে যাওয়ার কথা বলবে না, তাহলে দেখবে কি করি তখন। ও আপনার কষ্ট হচ্ছে বুঝি, আমি যেই বললাম আমি ছেড়ে চলে যাব, তো কোথায় কষ্ট হচ্ছে?
জেকেকে কিন্তু তে টিস করেই যাচ্ছে। তো জেকে এবারে ফাইনালি তার লাভ কনফেস করে দিল তের সামনে আর বলল যে তে সে তেকে কতটা ভালোবাসে আর মানে নিজের থেকেও বেশি ভালোবাসে। তো তের চোখে পানি চলে আসছে। জাংকুক এমন একটা প্রস্তাব তাকে দেবে সে কখনো ভাবতেও পারেনি, কারণ জাংকুক তার সাথে ব্যবহার করতো। তো আমরা যখন একজনের সাথে থাকি আস্তে আস্তে তার প্রতি মায়া, ভালোবাসা, মহব্বত, স্নেহ সবকিছু তৈরি হয়ে যায়। তো জাংকুকের সাথেও ঠিক তাই হয়েছে। সে বলতো তেকে ঘেন্না করে, বাট আস্তে আস্তে যে এই ঘেন্নাটাই ভালোবাসায় পরিণত কবে হয়েছে সে নিজেও জানে না। তো এনিমি টু লাভ, তারা দুজন শত্রু থেকে একদম ভালোবাসায় মানে ভালোবাসার লাভ তৈরি হয়ে গেছে। তো তারা দুজন দুজনের প্রতি খুশি আর তে অ্যাকসেপ্ট করলো, মানে তার হাজবেন্ড তাকে প্রপোজ করেছে একদম অন্যরকম। এরপর দুজন দুজনকে টাইটলি একটা হাগ করলো।